দল বড় হওয়ার সাথে সাথে আমাদের যেহেতু বিভিন্ন ভাই যেরকম বললো যে অন্তত এখন একুশটি জেলাতে আমাদের অফিস থাকতে হবে, এবং এই জায়গাগুলো মেনটেন্যান্সের জন্য ধরেন আমরা আসলে চাচ্ছি না যে সেই এলাকার মানুষগুলোর উপরে প্রেশার দিতে, আমরা চাচ্ছি একটা এমন ফাইন্যান্স মডেল দাঁড় করাতে যেখানে কেন্দ্র থেকে আসলে দল কিভাবে চলবে সেটা যেন সিস্টেমটা ডেভেলপ করা যায়। এবং আমি এই লক্ষ্যেই কাজ করছি। আমরা একটা ক্রাউড ফান্ডিং মডেল ডেভেলপ করছি যেখানে আসলে আমরা নতুন করে বাংলাদেশের রাজনীতিতে যেটা তিপ্পান্ন বছরে কেউ করেনি, এই স্বচ্ছতার একটা জবাবদিহিতার একটা ফাইন্যান্স মডেল যেখানে আমরা দাঁড় করাতে যাচ্ছি, যেখানে আমরা কারো থেকে টাকা নিলে সেটা কোন উৎসে ব্যয় হচ্ছে এবং সেটা স্বচ্ছতার জায়গা থেকে আমরা একটা ওয়েবসাইট ডেভেলপ করে সেখানে আয় ব্যয়ের হিসাব আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমি মনে করি যে যেহেতু এটি জনতার দল এবং এই দলটা আসলে পরিচালিত হবে আমি মনে করি জনতার ওই অংশীদারিত্বের জায়গা থেকে। একটা রিক্সাওয়ালাও যেন ফিল করে যে আমি যে দশ টাকা আমি এদেরকে দিলাম এই দলের সে একটা পার্ট, এবং কেউ চাইলে একশো টাকা দিতে পারে, এক হাজার টাকা দিতে পারে। তো আমরা এই সামষ্টিক জায়গা থেকে যখন একটা ফান্ড আমাদের রেজ হবে, আমাদের কিন্তু সেক্ষেত্রে কোনো অনিয়ম দুর্নীতির চিন্তাও তখন মাথায় আসবে না যে আমার একটা বড় প্রোগ্রাম করতে হবে, তাহলে আমি কোথায় টাকা নিব। আমাদের যে আগে আমরা দেখেছি যে সিস্টেমের জায়গা থেকে কোনো বড় ব্যবসায়ী বা বড় গ্রুপ দেখা যাচ্ছে যে হাজার কোটি টাকা অফার করছে, সেই দলটা কিন্তু তার থেকে নিচ্ছে বাধ্য হয়ে নিয়ে, তাকে কিন্তু একটা ব্যবসায়ী কি আপনাকে কখন টাকা দেয় সে একটা সুবিধা পেতে চায়।
সুবিধা দিতে হচ্ছে, জি।
তো আমরা এই সুবিধা দেয়া নেওয়া সম্পর্কে যেতে চাই না, আমরা সুবিধাটা দিতে চাই জনগণকে। জনগণ আমাদের দলকে চালাবে, আমরা জনগণের জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে বয়ানটা দিচ্ছি তাদেরকে আমরা সার্ভ করব। সো এটা হচ্ছে সামগ্রিকভাবে আমাদের পরিকল্পনা এবং খুব শীঘ্রই একটি প্রেস ব্রিফিং করে পুরো ব্যাপারটা মানে আমি আসলে এটা লঞ্চ করবো আমাদের যারা দলের প্রধান যারা আছেন তাদের সহকারে। তা আমার মনে হয় মনে হচ্ছে যে এটা বাংলাদেশে একটা খুব নতুন কিছু আসছে এবং পাবলিকও এটা খুব ভালোভাবে।
নিশ্চয়ই।